আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, গরুগুলোকে ছায়ার মধ্যে রাখতেছি। প্রচুর রোদ্র আর কি, আজকে অনেক গরম, এজন্য এগুলিকে আমি দাওয়ায় রাখতেছি গাছের বাগানের ভিতরে, যাতে তারা ছায়া থাকতে পারে। তারপরে আপনার যখন একটু রোদ কমবে তখন তাদেরকে মাঠে ছাড়া হবে আর কি। এই জন্য এগুলিকে আমি ছায়া রাখতেছি। মনে করেন খুব আজকে প্রচুর তাপমাত্রা আর কি, অনেক ফাঁফা, এই জন্য বাগানের ভিতরে রাখতেছি। দেখেন একটা শুয়ে রয়েছে, কিছুটা দাঁড়ায় রয়েছে, মাছি তো ধরতেছে তাদেরকে, মাছির আক্রমণ বেশি, প্রচুর মাছি। এই যে আমার বাছুরটা লাম্পি আক্রান্ত বাছুরটা এখন সামনে গাড় রয়েছে। এত রোদ আজকে। এখন হচ্ছে আপনার শ্রাবণ মাস।